নির্ভয়ে ভোট দিন, কেন্দ্রীয় বাহিনী নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটদাতাদের অভয় বার্তা পুলিশ সুপারের। সকলের ভোট দান করা এক গণতান্ত্রিক অধিকার, তাই সবাই নির্ভয়ে ভোট দিন। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে গ্রামবাসীদের দুয়ারে উপস্থিত হলেন খোদ police super. Jalpaiguri police super Umesh Khandabahale route মার্চে অংশ নেন। কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে সোমবার বিকেলে জলপাইগুড়ি সদর ব্লকের মণ্ডলঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায় উপস্থিত হন পুলিশ সুপার। রুট মার্চের সঙ্গে সঙ্গে গ্রামের মানুষকে তিনি নির্ভয়ে নিজের পছন্দের প্রার্থীকে ভোট দিতে অনুরোধ জানান। পুলিশ সুপারের সঙ্গে জলপাইগুড়ির অতিরিক্ত পুলিশ সুপার শোভনিক মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন সেখানে। কোতোয়ালি থানার আইসি সঞ্জয় দত্ত সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরাও সেখানে উপস্থিত ছিলেন। একসঙ্গে এত পুলিশ ও আধা সামরিক বাহিনী নিরাপত্তার দায়িত্ব দেখে খুশি গ্রামবাসীরাও। নৃপেন সরকার নামের এক গ্রামবাসী বলেন, আমাদের অঞ্চল এমনিতেই শান্তিপূর্ণ, এখানে বরাবর শান্তিতেই ভোট হয়। এবার আগে থেকে অনেক কেন্দ্রীয় বাহিনী চলে আসায় ভালোই হয়েছে। পুলিশ সুপার নিজে সকলকে অভয় দেন। পুলিশ সুপার উমেশ খান্ডাবাহালে বলেন, আমি নিজেই রুট মার্চে অংশ নিয়েছি। গ্রামবাসীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের নির্ভয়ে ভোট দেওয়ার আবেদন জানানো হয়েছে। কোনো সমস্যা হলে পুলিশের সঙ্গে যোগাযোগ করতেও বলা হয়েছে।
আপনারা জানে কি ওই লোকসভা Election এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে যে সিএপিএফ কোম্পানি এসছে, ওরা বিভিন্ন জায়গাতে রুট মার্চ করছে। আজকে আমি নিজে এসে সিএপিএফ সঙ্গে ওই আমাদের কোতোয়ালি থানার আন্ডারে এই মঙ্গলঘাট জিপি, মঙ্গলকোট জিপিতে রুট এনার সঙ্গে আজকে এরিয়া ডমিনেশন অ্যাক্টিভিটি পার্টিসিপেট করেছে। ওর সঙ্গে অনেক সাধারণ মানুষ সঙ্গে কথা বলেছে। মানুষ তো আরও খুশি, ওরা সবাই এই ভোটের জন্য প্রস্তুত আছে। ওনার সঙ্গে কথা বলেছে, সবাই এখানে সব শান্তিপূর্ণভাবে আসে আর সেরকম কোনো ইয়ে নেই কি যারা পাবলিক মধ্যে या কোনো অসুবিধা আছে। তো যেখানে যে বুথ আছে, কিছু কিছু বুথ ভিজিট করা হয়েছে, বাজারে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা হয়েছে। সবাই এই ভোটের জন্য একটু প্রস্তুত আছে, আনন্দিত আছে আর আমাদেরই প্রস্তুতি চলছে।
আচ্ছা, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে আর কি, তাহলে পুলিশ কি সিদ্ধান্ত নেবে ভোটের?
তো সেটা যেরকম আইন মতো আমরা অ্যাকশন নেব, যে কোনো ঘটনা আগার হয়। সেজন্য আমরা পুলিশের যে কন্ট্রোল রুমের নম্বর, থানার নম্বর, সেটা আমরা সাধারণ মানুষের সঙ্গে শেয়ার করা হচ্ছে, যে কোনো সময় ওরা যোগাযোগ করতে পারে।
একটু উঠুন, একটু উঠুন, একটু উঠুন। আচ্ছা,
শান্তশিষ্টভাবেই ভোট হয়। এখানে আমাদের কোনো পুলিশের আর্মির কোনো দরকার নাই।
আর যদি কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো ক্যাচাল ট্যাচাল লাগে?
আমাদের কোনো এখানে কোনো দিন আমরা সর্বদলীয় দল, এইখানে সব সিপিএম, কংগ্রেস, তৃণমূল সর্বদলীয়ভাবে ভোট হয়। এইখানে কোনো শান্তি সচ্ছলভাবে ভোট হয়, কোনো ক্যাচাল ঝগড়া এখানে কোনো কিছু নাই। এই
ঠিক আছে। কী নাম আপনার?
আমার নাম নিপেন সরকার, মন্ডলঘাট অঞ্চল, বারোঘড়িয়া।
এটা কোন জায়গা?
কোনো অসুবিধা হবে জানাবে। আপনার কোন থানা পড়ে? হ্যাঁ, তো কোতোয়ালি আইসি চিনে? এই নিয়ে আসে কোতোয়ালি আইসি, দেখে নেবে, ঠিক আছে? কোনো ইস্যু হয় কোনো জানাবে, ঠিক আছে? ঠিক। আপনার এটা কোন জিপি পড়ে? মঙ্গলঘাট। বুথ নম্বর কি আপনার? Booth number?